এই যে ঘুম থেকে উঠার পরেই দেখি বিকালবেলা, রাত্রেবেলা, আজকে সকালে এমনভাবে দেখেছি মোবাইলটা চালু করার পরে কলিজাটা নাড়া দিয়ে ফেলেছে। যে দাওয়াতি কাজ ছিল, ইমান আকীদা ইসলামী তাহাজিব তামাদ্দুন, মুসলমান একে অপরে জড়ায় ধরতো, ঘরে ঘরে যায় দাওয়াতে তাবলিগি, ভাই আসো কালেমা পড়ে, নামাজ পড়ো, রোজা করো, পর্দা করো। এই বিশ্ব টঙ্গী ইজতেমার মধ্যে গত দু একদিন ধরে যেই তামাশা শুরু হয়েছে, সাদপন্থী যারা ইসকনের দালাল এবং ভারতের দালাল, আমেরিকার দালাল, সাদপন্থী গ্রুপগুলো ওলামায়ে কেরামের গ্রুপ রাত্রিবেলা ঘুমিয়েছিল, তাদেরকে পরিকল্পিতভাবে আঘাত করেছে, তাদেরকে জখম করে দিয়েছে, তাদেরকে হত্যা করে ফেলেছে। এই জন্য আমি বলবো, ওলামায়ে কেরাম ছাড়া কখনো নেতৃত্ব দেওয়া যাবে না, কোনো তাবলীগ ওলামায়ে কেরাম ছাড়া হক হতে পারে না। তেমনিভাবে ওলামায়ে কেরাম যেখানে আছে আমরা সেখানে থাকবো। ইন্নামাল ইন্না ইন্নাল্লাহ ইন্নামা ইয়াখশাল্লাহ মিন ইবাদিহিল উলামা। ওলামায়ে কেরাম জাতির শ্রেষ্ঠ সন্তান। রাউনাকা বজমে সামারা আজ কাওয়াকিব কারদাইন, রৌনাকা বজমে সামারা আজ উলামা কারদাইন। ওলামায়ে কেরামের ইজ্জত সম্মান, ইন্নাল উলামা ওয়ারাসাতুল আম্বিয়া, নবীর ওয়ারিস ওলামায়ে কেরাম, সন্তানের বাবার ওয়ারিস সন্তান পায়। সিএস আর এস পর্যায় অনুযায়ী নবী নাই, এখন আর ওহি আসবে না, এখন ওহি আসবে না, নবীর নবুয়াতি পরিচালনা করবে ওলামায়ে কেরাম। যেই কাজের মধ্যে ওলামায়ে কেরাম থাকবে না, ওই কাজে কখনো সাকসেস হতে পারে না। ওলামায়ে কেরামদেরকে মাইনাস করে পৃথিবীর কোনো কাজ চলতে পারে না, বাংলাদেশও চলবে না। কারণ ওলামায়ে কেরাম যেখানে আছি আমরা সেইখানে আছি, ওলামায়ে কেরাম নাই আমরাও নাই। যে তবলিগ ওলামায়ে কেরামের পরামর্শ চলে না, ওইটা শয়তানের তবলিগ, সাদপন্থী ভণ্ড, তারা গুমরা। এই জন্য বলি দুস্থ বুজুর্গ, ও ভাই বন্ধুগণ, আল্লাহ বলে বান্দা, ফাবিআই আলাই রাব্বিকুমা তুকাযযিবান, তোমারে খাওয়াইতেছি, ভালতাছি, সব আমি আল্লাহ করতেছি। তুমি যখন বান্দা নামাজের মধ্যে দাঁড়াইয়া বলো আল্লাহু আকবার, আল্লাহর কাছে সারেন্ডার হয়ে যায়। মান্দা যারা তু সিনানে লাহা ইলতিয়াম ওয়ালা ইয়ালতামু মা জারওয়াল লিসান, বান্দা তুমি জবানে যারা আঘাত করেছো, হাত কেটে ফেললে কাঁধ জোড়া লওয়া যায়। কাফিয়ার মুসান্নিফের মধ্যে এই শারটা লিখছে, বান্দা জবানের আঘাত সবচেয়ে বড় আঘাত। মুসলমান আল মুসলিম মাংসালিম আল মুসলিমুনা আল মুসলিম মাংসালিম আল মুসলিমুনা মিল লিসানি ওয়া ইয়াদি, মানুষের হাতের দ্বারা জবান দ্বারা যারা নিরাপদ না থাকে সে কখনো মুসলমান হতে পারে না।
এই জন্য দোস্ত বুজুর্গ ভাইয়েরা আমার, টঙ্গী বিশ্ব ইজতেমার মধ্যে যারা এরকম জঘন্য কাজ করেছে তারা কখনো মুসলমান হতে পারে না, তারা ইহুদি খ্রিস্টানদের দালাল। আজকে এমন এক চক্র কাজ করতেছে, মুসলমান মুসলমানের মধ্যে মারামারি লাগাই দিছে, টুপিওয়ালা টুপিওয়ালা, তাবলিগি তাবলিগি, সরমনাই সরমনাই, এই গ্রুপ ওই গ্রুপ, হ্যার পক্ষে যায় হেরা হ্যাঁ করে বয়েরা, এর গ্রুপ হয়ে যারা হ্যাঁ করে বয়েরা। বাংলাদেশের মধ্যে এমন এক বিভ্রান্তি সৃষ্টি হয়েছে যে অবস্থা, ডেলাডেলির গুতাগুতি, আজকে দেখা যায় সবার অবস্থা খারাপ। এই জন্য বাইরে দোস্ত বুজুর্গ, বুঝিয়া শুনিয়া চলতে হইব, গুনাহ ছাড়তে হইব, নেক ধরতে হইব, হক পথে চলতে হইব, ওলামায়ে কেরামের জামাতও থাকতে হইব। আর তুমি যদি না বুঝো তোমার জীবন যাইব জাহান্নামে, কারো কারো ধরার নাই। এই জন্য হাসায় বাসায় মিশায় নাচায়, কি হাসায় বাসায় মিশায় নাচায়, বুঝতে বুঝ না বুঝতে তরমুজ হাসা, যার যার জান বাসা। আর দেখা যায় এক মৌলবী হ্যাঁ খারাপ হ্যাঁ খারাপ, মৌলবী খালি মোবাইলে কয়, মোবাইল ফতুয়া দেয়, মুফতি ফতুয়া, মোবাইল তোমার গুগল ফতুয়ার জিগাইও, মুফতি ফতুয়ার জিগাইও, এখন মোবাইলটা খুললেই দেখা যায় হ্যাঁ হ্যাঁ মাইরা লাইছে, হ্যাঁ আরে খাইয়া লাইছে, হ্যাঁ বদনাম হ্যাঁ কয়, এই বদনাম আর হিংসা অহংকার ঠেলা ঠেলি, বাংলাদেশের অবস্থা বারোটা তেজপাতা, আর আইতেছে থার্টি ফার্স্ট নামে ফাটাফাটির দিন। এই জন্য বলবো তাবলিগি বাইরে সবাই এক হয়ে যান, সাদপন্থীদেরকে কখনো করা জায়গা দিবেন না, সাপোর্ট করবেন না। এই জন্য ওলামায়ে হক্কানি জামাত যেখানে আছে আমরা আছে সেইখানে। এই জন্য মুসলমান কেউ কাউকে মারতে যাইবেন না, আঘাত করতে যাইবেন না। আল্লাহ তাআলার কাছে জবাবদিহিতা করা লাগবে। আল্লাহ পাক আমাদের সকলকে বুঝে শুনে আমল করার তৌফিক দান।